বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে সুস্বাগত। আর আজকে আইছি ভাই চড়ক মেলাতে, আর এই জায়গাটার নাম হইতেছে শিববাড়ি বাজার, যেটা আমার বাড়ির ধারেই। তো আজকে চড়ক মেলাতে আইতে পারতাম না, কারণ শুনতেছি সবার মুখে যে আজকে চড়ক মেলা নাকি অনেক দুর্দান্ত হইব, যার কারণে ভাবলাম যে চলেন আজকে আমিও চড়ক মেলা ঘুরতে যাই। আর বাকি আজকে ব্লগটা আমি চড়ক মেলার পিছের থেকে স্টার্ট করছি, কারণ হইতেছে ভাই এখানে মানুষ, প্রচুর মানুষ, ঠিক আছে? আর ভিড়ের মধ্যে স্টার্ট করতে মানে একটু লজ্জা লাগছে, যেহেতু আমি লোকাল এরিয়ার মানুষ, ঠিক আছে না, সব লোকাল মানুষ এখানে আছে, যার কারণে একটু পিছের থেকে আজকে শুরু করছি। বাকি ব্লগটা তোমরা শেষ পর্যন্ত দেখতে পাবো, কারণ আজকের মেলাটা ভাই দুর্দান্ত হইতেছে। চলো।